নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে ক্লাস 12 থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য। আর আজকের বিষয় পরিবেশবিদ্যা। তোমাদের থার্ড সেমিস্টারের সম্পূর্ণ পরীক্ষাটা কিন্তু MCQ ভিত্তিক হবে, যেখানে তোমাদের চারটে করে অপশান থাকবে, সঠিক উত্তর তোমাদের নির্বাচন করতে হবে। কিন্তু MCQ প্রশ্নের কিন্তু ভ্যারাইটি থাকবে, যেখানে সত্য মিথ্যা থাকবে, SAQ থাকবে, বিবৃতি থাকবে, স্তম্ভ মিলন থাকবে, বেমানান শব্দ থাকবে, ডায়াগ্রাম থাকবে, চিত্র থাকবে। তো এই সমস্তর উপর ভিত্তি করে তোমাদের প্রশ্ন হবে এবং তার চারটে করে অপশান থাকবে, তোমাদের সঠিক অপশান টিক করতে হবে। আজকে আমি তোমাদের সামনে পরিবেশবিদ্যা বিষয়ের প্রথম অধ্যায়ের ফার্স্ট দুটো ইউনিটের কিন্তু ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো এই সেট ওয়ানের প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করবে। আর তোমাদের যদি মনে হয় স্যার যদি আমাদের ইউনিট ধরে ধরে বুঝিয়ে দেয় তাহলে সুবিধে হয়, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু সেই সমস্ত ভিডিওগুলো নিয়ে আসবো এবং টেক্সট বুক ওরিয়েন্টেড ধরে ধরে তোমাদেরকে আমি বুঝিয়ে দিব, যাতে তোমাদের বিষয়টি বুঝতে সুবিধা হয়। তো বেশি কথা বাড়াবো না, আজকে সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে। তো বন্ধুরা, মূল আলোচনায় যাবার আগে তোমাদের একবার পরিবেশবিদ্যার সিলেবাসটা দেখিয়ে দিই। তোমরা নিশ্চয়ই জেনে গিয়েছো সিলেবাস কি রয়েছে, তবুও আমি আর একবার তোমাদের সামনে উপস্থাপন করছি। তোমাদের কিন্তু উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টারে পরিবেশবিদ্যায় দুটি অধ্যায় রয়েছে, একটি বাস্তুবিদ্যার নীতি, এটি তোমাদের প্রথম অধ্যায়, আর একটি দ্বিতীয় অধ্যায় জীববৈচিত্র্য। এই দুটি অধ্যায় থেকেই কিন্তু তোমাদের 20 নম্বর করে প্রশ্ন আসবে। প্রথম অধ্যায় থেকে 20 নম্বরের প্রশ্ন আসবে এবং দ্বিতীয় অধ্যায় থেকেও 20 নম্বরের প্রশ্ন আসবে। এই টোটাল 40 নম্বর তোমাদের রিটেন এক্সাম হবে আর 10 নম্বর তোমাদের প্রজেক্ট। তোমরা যদি ভাবো তোমাদের দুটো অধ্যায় পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা ভুল করবে। এই দুটো অধ্যায়ের ভিতরে কিন্তু অনেকগুলো ইউনিট রয়েছে, প্রত্যেকটি ইউনিট কিন্তু তোমাদেরকে ধরে ধরে পড়তে হবে। এর জন্য পাঠ্য বইকে তোমাদের কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে পড়বার বিষয় রয়েছে। প্রথম অধ্যায় দেখে নাও তোমরা 6টি ইউনিট রয়েছে, আর দ্বিতীয় অধ্যায় কিন্তু তোমাদের 10টি ইউনিট রয়েছে। হাতে সময় কিন্তু অত্যন্ত সংকীর্ণ। এই সংকীর্ণ সময়ে থার্ড সেমিস্টারে তোমাদের যদি ফুল মার্কস তুলতে হয় তবে অবশ্যই পাঠ্য বই পড়তে হবে। পাঠ্য বই তোমরা যদি ভাবো যে আলোচনা করে দিলে খুব ভালো হয়, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি পাঠ্য বই ধরে ধরে প্রত্যেকটি ইউনিট কিন্তু আলোচনা করে দেবো তোমাদের সামনে। তো আজকে আমি তোমাদের সামনে এই প্রথম অধ্যায় বাস্তুবিদ্যার নীতি এর প্রথম দুটো ইউনিট 1.1 এবং 1.2 এই নিয়ে কিন্তু আলোচনা করব। আলোচনাটা সঙ্গে থেকেও উপকার অবশ্যই পাবে। আর একটি কথা, আমি আমার ছাত্রছাত্রীদের যে পরীক্ষাটি নিয়েছিলাম মক টেস্টে, সেই প্রশ্নপত্রই তোমাদের সামনে আমি তুলে ধরছি। তোমরা শেষ অবধি সঙ্গে থেকো এবং প্রশ্নগুলো ভালো করে দেখো তোমাদের পড়া হয়েছে কিনা, আর না পড়া হয়ে থাকলে অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো রেডি করে নিও। তো চলো আলোচনা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখো যে পরিবেশবিদ্যা বিষয়ে পরীক্ষার বিষয় রেখেছি আমি বাস্তুবিদ্যা নীতি, এবং এর প্রথম ইউনিট 1.1 এবং 1.2 কিন্তু এর উপর ভিত্তি করে প্রশ্নগুলো করেছি। 50-এর ভিতরে পরীক্ষা নিয়েছি তোমাদের, যদিও কিন্তু রিটেন এক্সাম হবে 40 নম্বরের ভিতরে আর ওএমআর শিটে পরীক্ষা হবে, তাই অবশ্যই কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে। তো চলো, আমি সময় রেখেছি ওদের জন্য 1 ঘন্টা, যাতে ওরা প্রথম থেকে রেডি হতে পারে। তো আলোচনার প্রথমেই আমরা দেখে নিচ্ছি প্রথম প্রশ্ন, বাস্তুবিদ্যাকে পরিবেশ সম্বন্ধীয় জীববিদ্যা নামে কে অভিহিত করেন? তোমরা বলতে পারবে বাস্তুবিদ্যাকে পরিবেশ সম্বন্ধীয় জীববিদ্যা নামে কে অভিহিত করেন? করেন হচ্ছে অপশন খ, বিজ্ঞানী ওয়ার্মিং। আমি এটা দাগিয়ে দিলাম তোমাদের বুঝবার সুবিধার্থে। এরপরে পরবর্তী প্রশ্ন, ফান্ডামেন্টালস অফ ইকোলজি এই বইটির লেখক কে? এই বইটির লেখক হচ্ছে ইউজিন ওডাম। এরপর ইকোলজি হলো জীব সম্প্রদায়ের বিজ্ঞান, এই মতবাদটি কার? এই মতবাদটি হচ্ছে অপশন গ, অর্থাৎ অপশন সি, ক্লিমেন্টস। এরপর প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ভারতীয় বাস্তুবিদ্যার জনক কে? তোমরা বলতে পারবে? ভারতীয় বাস্তুবিদ্যার জনক হচ্ছে রামদেও মিশ্র, অপশন বি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটি, খুব ভালো করে পড়তে হবে এই প্রশ্নটিকে। এর পরবর্তী প্রশ্নটা দেখো, এটাও গুরুত্বপূর্ণ, জীবজগতে অবস্থিত প্রাণীদের আচরণ অধ্যয়নকে কি বলেছে? জীবজগতে অবস্থিত প্রাণীদের আচরণ অধ্যয়নকে কি বলা হয়? বলা হয় হচ্ছে ইথোলজি। তাহলে ইথোলজি কি? ইথোলজি হচ্ছে জীবজগতে অবস্থিত প্রাণীদের আচরণ অধ্যয়ন, বোঝা গেল? এর পরবর্তী প্রশ্ন, বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরের বৃহত্তম একক কি? বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরের বৃহত্তম একক হচ্ছে জীবমণ্ডল, অপশন ডি। এরপর পরবর্তী প্রশ্ন দেখো, ইংরেজি ল্যান্ডস্কেপ শব্দটি এসেছে ডাচ শব্দ থেকে, কোন ডাচ শব্দ থেকে এসেছে কেউ বলতে পারবে? এটা হচ্ছে অপশন হবে অপশন সি, ল্যান্ডস্কেপ থেকে। এরপরে ল্যাটিন শব্দ হ্যাবিটিয়ারের অর্থ কি? এর অর্থ হচ্ছে ধারণ করা, এটাও কিন্তু অপশন সি হবে। এর পরবর্তী প্রশ্নটাকে ভালো করে লক্ষ্য করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সমুদ্রের পিলেজিক অংশে অবস্থিত গভীর বাসভূমিকে কি বলা হয়? বলা হয় হচ্ছে অপশন ডি, ব্যাথিয়াল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর গ্রিক শব্দ ব্যাথস এর অর্থ কি? এর অর্থ হচ্ছে অপশন বি হবে, এটা গভীর। এরপর সূর্যের আলো প্রবেশ করে না এমন সামুদ্রিক এলাকায় গড়ে ওঠা বাসভূমিকে কি বলা হয়? বলা হয় হচ্ছে অ্যাফোটিক। খুবই গুরুত্বপূর্ণ, এই টার্মসগুলো মাথায় রাখবে। অ্যাফোটিক কি? এখানে কিন্তু সূর্যের আলো প্রবেশ করে না, মাথায় রাখবে কিন্তু, হ্যাঁ, এটা সমুদ্র এলাকায় কিন্তু গড়ে ওঠে, এটা একটা বাসভূমি।
বক, বক কিসের উদাহরণ? পরবর্তী প্রশ্ন, বক কিসের উদাহরণ? বক হচ্ছে মিষ্টি জলের বাসস্থান। মিষ্টি জলের বাসস্থানে কি বলা হয়? বক বলা হয়। এর পরবর্তী প্রশ্নটাকে দেখো, ইকোলজিক্যাল নিচ। ইকোলজিক্যাল নিচ কি? ইকোলজিক্যাল নিচ হলো বাস্তুতন্ত্রে কোনো জীবের কার্যকর ভূমিকা। তাহলে কি? অপশান ডি, বাস্তুতন্ত্রের কোনো জীবের কার্যকর ভূমিকায় কি বলা হচ্ছে? ইকোলজিক্যাল নিচ। এরপরে যে ইকোলজিক্যাল নিচ জীবের দ্বারা অধিকৃত স্থান নির্দেশ করে তাকে কি বলা হয়? সেটা হচ্ছে হ্যাবিটেট নিচ। এরপরে পিকালিয়াস প্রজাতির চড়ুই পাখি কি ধরনের খাদ্য গ্রহণ করে? এরা কিন্তু দানা শস্যভোজী। তাহলে অপশান এ। পরবর্তী প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। দেখো, বায়োস্ফিয়ার শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? ব্যবহার করেছিলেন হচ্ছে সর্বপ্রথম এডওয়ার্ড সুয়েস। এরপরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন বিজ্ঞানী প্রথম ইকোসিস্টেম শব্দটি উদ্ভাবন করেছিলেন? এটা হচ্ছে এজি ট্যান্সলে, অপশান ডি। এরপর কোনো বাস্তুতন্ত্রে বসবাসকারী সমগ্র জীবকুলের সামগ্রিক ভরকে কি বলা হয়? বলতে পারবে? কোনো বাস্তুতন্ত্রের বসবাসকারী সমগ্র জীবকুলের সামগ্রিক ভরকে কি বলা হয়? বলা হয় হচ্ছে অপশান এ, বায়োমাস বলা হয়। এরপরে বাস্তুতন্ত্রের কোনো স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে কি বলা হয়? এটা নিশ্চয়ই পারবে, এটা কমন প্রশ্ন। বাস্তুতন্ত্রের কোনো স্থানের উদ্ভিদ গোষ্ঠীকে বলা হয় হচ্ছে ফ্লোরা। আর বাস্তুতন্ত্রের কোনো স্থানের প্রাণী গোষ্ঠীকে এক কথায় কি বলা হয়? প্রাণী গোষ্ঠীকে বলা হয় ফনা। তাহলে মাথায় রাখবে কি, উদ্ভিদ গোষ্ঠী হলে ফ্লোরা, প্রাণী গোষ্ঠী হলে ফনা। বুঝতে পেরেছো? গোলাবে না কিন্তু একদম। তাহলে এই পার্টে কিন্তু অনেকগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের কিন্তু গুরুত্ব সহকারে পড়তে হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, জীবজগতের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কি? জীবজগতের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হলো অপশন ডি, প্রজাতি। এরপরে বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরের ক্ষুদ্রতম একক, এটা কিন্তু জীবজগতের শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক, এটা হচ্ছে প্রজাতি। আর এবার বলেছে বাস্তুতন্ত্রের সাংগঠনিক স্তরের ক্ষুদ্রতম একক, এটা কি হবে? এটা হবে জীব। এরপরে নদ নদীর বাস্তুতন্ত্রকে কি বলা হয়? নদ নদীর বাস্তুতন্ত্রকে বলা হয় হচ্ছে লেন্টিক, এটা হচ্ছে অপশন বি। এরপরে ভারতবর্ষে বর্তমান ইকোজোনের সংখ্যা কত? ভারতবর্ষে বর্তমান ইকোজোনের সংখ্যা হচ্ছে 66টি, এটা অপশন বি। এরপর পরবর্তী প্রশ্ন দেখে নাও, পৃথিবীর জল, স্থল ও অন্তরিক্ষে উপস্থিত জীবদের নিয়ে কি গঠিত হয়? গঠিত হয় হচ্ছে বায়োস্ফিয়ার। বোঝা গেল? তাহলে বায়োস্ফিয়ার কি নিয়ে গঠিত হচ্ছে? পৃথিবীর জল, স্থল ও অন্তরিক্ষে উপস্থিত জীবদের নিয়ে। এর পরবর্তী প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, আধুনিক বাস্তুবিদ্যার জনককে? আধুনিক বাস্তুবিদ্যার জনক হলেন ইপি ওডাম, অপশন বি।
এরপর কোনো বাস্তুতন্ত্রে সমগ্র ফ্লোরা ও ফনাকে একসঙ্গে কি বলা হয়? আমি একটু আগেই বললাম উদ্ভিদ গোষ্ঠীকে বলা হয় ফ্লোরা আর প্রাণী গোষ্ঠীকে বলা হয় ফনা। তাহলে কোনো বাস্তুতন্ত্রের সমগ্র ফ্লোরা ও ফনাকে একসঙ্গে বলা হয় বায়োটা, অপশন সি। এরপরে ইকোসিস্টেমে শক্তির উৎস হলো, এটা হচ্ছে সূর্য, অপশন সি। এর পরবর্তী প্রশ্ন, একটি নির্দিষ্ট অঞ্চলের বিভিন্ন প্রজাতির জীব সম্প্রদায়ের সঙ্গে পারিপার্শ্বিক পরিবেশের আন্তঃসম্পর্ক সম্বন্ধীয় অধ্যয়নকে বলা হয় সিন ইকোলজি, অপশন বি। তাহলে সিন ইকোলজি কোনটা পড়বে বুঝতে পারবে। এরপর পপুলেশন সংক্রান্ত ইকোলজিকে বলা হয় ভেম ইকোলজি, এটা অপশন সি। এরপর syn ecological farming, syn ecological farming এর প্রবর্তককে? এর প্রবর্তক হচ্ছে বিজ্ঞানী টাকাসি ওটসুকা, অপশন সি, বিজ্ঞানী টাকাসি ওটসুকা। এরপরে বায়োস্ফিয়ারের গঠনগত ও কার্যগত এককের নাম কি? বায়োস্ফিয়ারের গঠনগত ও কার্যগত এককের নাম হচ্ছে ইকোসিস্টেম, অপশন বি। এর পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, জলবায়ু ও মাটির সঙ্গে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে যে বাস্তুতান্ত্রিক একক গড়ে ওঠে তাকে কি বলা হয়? তাকে বলা হয় হচ্ছে বায়োম। বায়োম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, জলবায়ু ও মাটির সঙ্গে পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে যে বাস্তুতন্ত্র গড়ে উঠছে, মানে একক বাস্তুতন্ত্র গড়ে উঠছে, তাকে বলা হচ্ছে বায়োম। তারপরে দেখো, কোন বিজ্ঞানী সর্বপ্রথম বায়োম শব্দটি ব্যবহার করেন? খুবই গুরুত্বপূর্ণ। কোন বিজ্ঞানী সর্বপ্রথম বায়োম শব্দটি ব্যবহার করেন? তোমরা বলতে পারবে? হ্যাঁ, বলতে পারবে। Option B, Frederick E Clements. খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বৃহত্তম স্থলজ বায়োম কি? বৃহত্তম স্থলজ বায়োম হলো অপশন ডি, তৈগা বায়োমকে বলা হয় বৃহত্তম স্থলজ বায়োম। বুঝতে পেরেছ? এর পরবর্তী প্রশ্ন, দুটি বাস্তুতন্ত্রের মিলনস্থল বা সংযোগস্থলকে কি বলা হয়? দুটি বাস্তুতন্ত্রের মিলনস্থল বা সংযোগস্থলকে বলা হয় হচ্ছে ইকোটোন, অপশন ডি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তুন্দ্রা বায়োমের প্রাধান্য দেখা যায় কোথায়? তুন্দ্রা বায়োমের প্রাধান্য দেখা যায় মেরু অঞ্চলে। এরপরে ক্যারিবু হরিণ দেখা যায় কোন বায়োমে? ক্যারিবু বায়োম হরিণ দেখা যায় হচ্ছে তুন্দ্রা বায়োমে। এগুলা কিন্তু বায়োমটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে, স্থলজ বায়োম, জলজ বায়োম খুব ভালো করে পড়তে হবে। এর পরবর্তী প্রশ্ন যেটা তোমাদের পড়তে হবে, তুন্দ্রা বায়োমের অন্তর্গত উদ্ভিদ প্রজাতি কোনটি? তুন্দ্রা বায়োমের অন্তর্গত উদ্ভিদ প্রজাতি হচ্ছে কন্ড্রাস। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলা। তারপরে শীতল মরুভূমি অঞ্চলে বার্ষিক গড় উষ্ণতা কত হয়? শীতল মরুভূমি অঞ্চলে বার্ষিক গড় উষ্ণতা হয় হচ্ছে -4 ডিগ্রি সেলসিয়াস থেকে -10 ডিগ্রি সেলসিয়াস। এটা কিন্তু ভালো করে দেখবে। এরপরে ব্ল্যাক মাম্বা, ব্ল্যাক মাম্বো কোন বায়ুমণ্ডলে দেখা যায়? ব্ল্যাক মাম্বো কিন্তু মরুভূমি বায়ুমণ্ডলে দেখা যায়, বোঝা যাচ্ছে? এবারে অস্ট্রেলিয়ায় তৃণভূমি কি নামে পরিচিত? অস্ট্রেলিয়ার তৃণভূমি কি নামে পরিচিত? এটা হচ্ছে ডাউন্স নামে পরিচিত, বোঝা যাচ্ছে? এরপরে ইউরেশিয়ায় নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? ইউরেশিয়ায় নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? স্টেপস নামে পরিচিত, ভালো করে দেখবে এটা, বোঝা গেল? এরপরে পরবর্তী প্রশ্ন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃথিবীর ফুসফুস বলা হয় যে অরণ্যকে? পৃথিবীর ফুসফুস বলা হয় হচ্ছে অ্যামাজন রেন ফরেস্টকে, বোঝা গেল? এর পরবর্তী প্রশ্ন, প্রদত্ত বনভূমির কোনটি উষ্ণ ও আর্দ্র বৈশিষ্ট্যযুক্ত? এটা হচ্ছে tropical rain forest, option B. এরপরে ম্যানগ্রোভ বায়োম দেখা যায় কোথায়? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ম্যানগ্রোভ বায়োম এটা হচ্ছে লবণাক্ত জলভূমিতে দেখা যায়। এরপরে পৃথিবীর প্রাচীনতম বায়োম কোনটা? পৃথিবীর প্রাচীনতম বায়োম হলো ক্রান্তীয় অরণ্য বায়োম, অপশন সি। এরপরে তুন্দ্রা শব্দের আক্ষরিক অর্থ হলো কি? তুন্দ্রা শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে পতিত ভূখণ্ড। এখানে একটু স্পেলিং মিস্টেক আছে, এটা হচ্ছে অপশন ক হবে, মানে অপশন এ পতিত ভূখণ্ড। এরপরে আন্টার্কটিকা অঞ্চলে মৃত্তিকা স্তরের নিচে বরফের আস্তরণকে কি বলা হয়? বলা হয় হচ্ছে পার্মাফ্রস্ট, বোঝা গেল? এরপর সর্বশেষ প্রশ্ন, বেনিথিক জীব পাওয়া যায় কোথায়? সমুদ্রের তলদেশে। তো বেনিথিক জীব পাওয়া যায় সমুদ্রের তলদেশে। তো এই ছিল সম্পূর্ণ দুটো ইউনিটের কিন্তু গুরুত্বপূর্ণ MCQ টাইপের প্রশ্ন। শুধু কিন্তু তোমাদের MCQ টাইপের প্রশ্ন হবে না, এখানে আরও অন্যান্য ধরনের কিন্তু MCQ প্যাটার্নের প্রশ্নগুলো আসবে। তো সেগুলো এখানে দেইনি, যেহেতু পৃষ্ঠাটা কিন্তু অনেকটা বেশি লেগে যাবে এবং সমস্যা হবে। তো তোমাদেরকে আমি একটু বই থেকে সেই জায়গাগুলো একটু দেখিয়ে দিই, যাতে তোমরা বুঝতে পারো। দেখো বন্ধুরা, যারা রায়ন মার্টিনের বইটা কিনবে তারা কিন্তু একটা ছোট প্রশ্নের বই কিন্তু ফ্রি পাবে, 60-60 যেটার নাম। তো এখানটায় তোমরা কিন্তু MCQ part দেখলে MCQ পার্টে চারটে করে অপশন থাকলো, সেরকম টাইপের কিন্তু শূন্যস্থান পূরণও থাকবে, যেটা কিন্তু আমি প্রশ্নপত্রে দেখিয়েছি কয়েকবার। এবার তোমরা দেখো এখানে কিন্তু তোমাদের স্তম্ভ মিলন থাকবে। তো স্তম্ভ মিলনগুলো পড়বে, কোন বিজ্ঞানী কোন শব্দটাকে ব্যবহার করেছে, তো এরকম করে দিয়ে দিবে, তোমরা স্তম্ভ মিলনটাকে দেখবে। যদি প্রথমটাকে যদি আমি দেখি, প্রথমটার যে উত্তর সেটা হচ্ছে অপশন এ। তাহলে যদি বলা হয় তাহলে আর্নেস্ট হেকেল কি হবে? ইকোলজি। তারপরে যদি বলতেছে রোজওয়েল হিল জনসন, এর উত্তরটা কি হবে? Ecological niche. Edward Suess কিন্তু আমি আগেই বলেছি কোনটা হবে বলো তো? এটা হচ্ছে বায়োস্ফিয়ার। আর আর্থার জি ট্যান্সলেস, এটাও কিন্তু বলেছি, এটা হচ্ছে ইকোসিস্টেম, অর্থাৎ অপশন 2। তো এরকম করে তোমাদের কিন্তু এই পার্টগুলো পড়তে লাগবে, যাতে তোমাদের মাথার ভিতরে প্রত্যেকটা বিষয় কিন্তু থেকে থাকে। তোমাদের কিন্তু নিচের বিবৃতিগুলো পড়তে হবে, পড়ে কিন্তু সত্য মিথ্যাকে চয়েস করতে হবে। এরকম টাইপের দিয়ে দিবে। আগে তোমাদের শুধু একটা প্রশ্ন দিয়ে বলতো সত্য মিথ্যা, সেরকম না, এরকম টাইপের কিন্তু প্রশ্ন দিয়ে দিবে, দিয়ে বলবে কোনটা সত্য কোনটা মিথ্যা হতে পারে। এবার তোমাকে কিন্তু চয়েস করে করে এটা লিখতে হবে।
এরপরে যে বিকল্পগুলো দিবে বিবৃতি সহকারে, যে বিকল্প দিয়ে দিল, এই বিবৃতিগুলো দিয়ে দিল, এবার এই বিবৃতির সঠিক পার্ট কোনটা হবে তোমাদের কিন্তু বুঝে বুঝে এগুলো পড়তে হবে। এই পার্টগুলো তোমরা যদি জানতে চাও অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে আমি কিন্তু টেক্সট বুক ধরে ধরে আলোচনা করে দেবো। এখানে বললে ভিডিওটা বড় হয়ে যাবে, আর সবারই সময়ের একটু ক্রাইসিস রয়েছে, সবাই ফুল ভিডিও দেখতে চায় না ভিডিও বড় হয়ে গেলে। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এরপরে বিবৃতির সঙ্গে সম্পর্ক স্থাপনের কথা বলবে, বিবৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন, যেরকম বিবৃতি দিয়েছে এখানে, ইকোলজি হলো পৃথিবীর বাসগৃহের তত্ত্বাবধান সম্পর্কিত বিজ্ঞান। আবার পরবর্তী বিবৃতি দিয়েছে পরিবেশের সঙ্গে জীবের সম্পর্ক অধ্যয়ন হলো বাস্তুবিদ্যার মূল বিষয়বস্তু। তাহলে এখানে অপশান দিচ্ছে বি ও এ কে সমর্থন করে না, বি এ কে সমর্থন করে না, আবার বি হলো এর কারণ, আবার বলছে এ ঠিক কিন্তু বি ভুল, আর পরবর্তীটা দিচ্ছে এ ও বি পরস্পর নির্ভরশীল নয়। এটাই কিন্তু অ্যাকচুয়াল উত্তর হবে। সত্যি দুটার সঙ্গে কিন্তু পরস্পর নির্ভরশীল কি দুটার মধ্যে বোঝা যাচ্ছে? নিশ্চয়ই না। তো এটা তোমাদের একটু বুঝে বুঝে পড়তে হবে। তারপরে নিচের বিবৃতিমূলক ব্যাখ্যা থাকবে, হ্যাঁ বিবৃতি দিয়ে দিবে, এবার এই ব্যাখ্যাগুলো দেখবে, তো ব্যাখ্যাগুলো কোনটা সঠিক হবে তোমাদের কিন্তু পড়ে পড়ে বুঝতে হবে, অবশ্যই বুঝতে হবে। জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো। এবার দেখে নাও যে এখানটায় যে বিকল্পগুলো দিবে তার মধ্যে কোনটা বেমানান শব্দ আছে সেটা তোমাদের বুঝতে হবে। বুঝতে পেরেছো? তোমাদের বেমানান শব্দটা বের করতে হবে খুঁজে। তো এটা তোমরা পড়লে বুঝতে পারবে, তোমাদের একটু পড়তে হবে। তারপরে তোমাদের বলবে ক্রমানুযায়ী সাজাও, মানে কোনটা আগে কোনটা পরে। তোমাদের দিয়ে দিবে কয়েকটা অপশান, এবার কোনটা আগে কোনটা পরে এবার তুমি সাজাও, সাজা তোমাকে সঠিক অপশান ঠিক করতে হবে। শুধু যে MCQ তা কিন্তু নয়, অনেকগুলো ভ্যারাইটি রয়েছে MCQ এর, এই জন্যই বলেছিলাম। তারপরে ক্ষেত্রভিত্তিক প্রশ্ন রয়েছে, তো ক্ষেত্র তুলে দিয়ে বলবে এটা কোথাকার অংশ রয়েছে। তোমাদের কিন্তু এগুলো বোঝার বিষয় রয়েছে, প্রত্যেকটি পার্ট তোমাদের বুঝতে হবে ধীরে ধীরে। এরপরে দেখো ডায়াগ্রাম তুলে দিবে। তো এই ডায়াগ্রামের জন্য যাদের যাদের কাছে রায়ন মার্টিনের বই আছে তাদেরকে আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি যে এটা তোমাদের কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে। তুমি যদি টেক্সট বুকটা পড়ে থাকো তাহলে দেখবে এখানটায় দেখো এখানে যে ডায়াগ্রামটা দেওয়া রয়েছে, এখানে দেখো প্রথমে কি রয়েছে, জীব প্রজাতি, পপুলেশন, বায়োটিক কমিউনিটি, বাস্তুতন্ত্র, বায়োম, জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। তো এই চিত্রটাই কিন্তু তুলে দিয়েছে ডায়াগ্রামের ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে এখানটা যদি আমরা দেখি তাহলে এখানে কি আছে, জীব প্রজাতি আছে, পপুলেশন আছে, বায়োটিক কমিউনিটি আছে, বাস্তুতন্ত্র রয়েছে, জীবমণ্ডল রয়েছে। তাহলে এটা কি হচ্ছে, তাহলে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ারের আগে কি রয়েছে, বায়োম। তাহলে এটা অপশন হবে কিন্তু অপশন সি বায়োম। তো একদম তোমাদের এরকম বুঝে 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 কিন্তু পড়তে হবে, এরকম করে তোমাদের চিত্র দিয়ে দিবে, এটা কিন্তু বোঝার বিষয় রয়েছে সম্পূর্ণটা। তারপর আরও একটি ডায়াগ্রাম দেখে নাও, যেটা বায়োম থেকে দেওয়া হয়েছে, বায়োমের পার্ট থেকে। এখানে তোমাদের টোটাল পার্টটা দেওয়া রয়েছে। এবার তোমরা যদি টেক্সট বুকটা ভালো করে পড়ে থাকো তাহলে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। দেখুন টেক্সট বুক যখন তুমি দেখবে তখন তোমরা দেখতে পাবে কি এখানে চির তুষারাবৃত অঞ্চল, তারপর তুন্দ্রা অরণ্য, সরলবর্গীয় অরণ্য, মিশ্র অরণ্য, পর্ণমোচী অরণ্য। তোমাদের এবার আমি একটু বুঝিয়ে দিই। দেখো তোমরা যদি একটু ঠিকঠাক করে পড়ো ব্যাপারটাকে, তাহলে এখানটাতে চিরতুষারবৃত্ত অঞ্চল আছে, তুন্দ্রা অরণ্য রয়েছে। তাহলে এখানটা যদি আমি নিয়ে আসি ব্যাপারটাকে, তাহলে দেখো এখানটা কি বাকি রয়েছে, এর পরবর্তীগুলো কিন্তু ঠিক রয়েছে, যে মিশ্র অরণ্য রয়েছে, তাই তো, এখানে মিশ্র অরণ্য রয়েছে, তারপরে পর্ণমোচী অরণ্য রয়েছে, চিরহরিত অরণ্য রয়েছে। তাহলে এখানটা কোনটা বাকি থাকলো বলো দেখি?
এটা হচ্ছে হবে উত্তর সরলবর্গীয় অরণ্য। তো এরকম করে তোমাদের বুঝে বুঝে পড়তে হবে। তো এই ছিল তোমাদের আজকের আলোচনা। আলোচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানিও, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করো, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রেখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য।